আমাদের সবার ঘরেই মা বোন আছে কম বেশি। কারো মা পৃথিবীতে আছে, কারো মা বুড়ো হয়ে গেছে, কারো মা চলে গেছে, বোন আছে। মানে আমি বুঝাতে চাচ্ছি, আমরা তো আমাদের মা না হলে তো আর আমরা পৃথিবীতে আসতে পারতাম না। সেই দিক থেকে হলেও আমাদের ঘরে, সবার ঘরে মা বোন তো আছে। কুমিল্লার মুরাদনগরের যেই ঘটনা, প্রবাসীর স্ত্রীকে ধর্ষণ, ভিডিও ধারণ, তো আপনি কেন ধর্ষণের বিপক্ষে আওয়াজ তুলছেন না? ওই বোন যদি আপনার বোন হতো, ওই বোন যদি আপনার ফ্যামিলি মেম্বারের বোন হতো, কারো মা হতো, তাহলে আপনার কিরকম লাগতো? যদি আপনার হতো, তো উনি তো আপনারই, উনি তো আমাদেরই, উনি তো আমার দেশি, এটা তো আমার দেশে ঘটছে। আপনি কেন তাহলে আওয়াজ তুলছেন না? আজকে আপনি আওয়াজ তুলছেন না, আওয়াজ না তোলার মানে হচ্ছে আপনি কিন্তু ধর্ষককে সাপোর্ট করছেন। ধর্ষককে সাপোর্ট করার তো কোনো সুযোগ নেই। আর গভর্নমেন্টকে বলবো, আপনারা একজন ধর্ষককে উপযুক্ত শাস্তি দেন। এই বাংলাদেশে ধর্ষক হয়েই আসছে, ধর্ষণ হয়েই আসছে। একটা উপযুক্ত শাস্তি দেন, দেখবেন ধর্ষকের 14 গোষ্ঠী সহ স্টপ হয়ে যাবে। কিন্তু আপনারা সেটা দেন না, আপনারা তাকে ধরেন, বিচার প্রক্রিয়া রাখেন, আবার সে জামিন পায়, আবার লেন্দি প্রসেস, এরপর কেউ মনেও রাখে না। বাংলাদেশের সিস্টেম হচ্ছে, আপনি যত একটা ইস্যুকে নিয়ে কথা বলবেন, সামনে রাখবেন, ওটার বিচার ওইভাবে আগাবে, অত দ্রুত হবে, আলোচনায় সমালোচনায় থাকবে, মানে আলোচনায় সমালোচনায় যে বিষয়টা থাকবে সেটা চলবে। এর বাইরে তাকে নিয়ে কি হচ্ছে সেটা মানুষও জানবে না, মানুষও নিয়ে মাথা ঘামাবে না, কে কার কে কে কয়দিন কোন ইস্যু নিয়ে কথা বলবে। তো সেই দিক থেকে বলবো, আমাদের জনগণের, আমাদের মানুষের, বাংলাদেশি মানুষের, দেশপ্রেমিক মানুষের সবার, ধর্ষক ছাড়া ধর্ষণের বিপক্ষে আমাদের কথা বলা উচিত। কেননা আমাদের সবার ঘরে মা বোন আছে, আমাদের সবার ঘরে মা বোন আছে। কোনো একটা সরকার যদি একটা ধর্ষককে, ধর্ষণকারীকে যদি ওপেনে মৃত্যু করত, বিশ্বাস করেন, ওর ওই ধর্ষকের বয়স যত বছর,